শুনেছি বড় মা কাউকে খালি হাতে ফেরায় না। আর বড় মা কাছে যখন দর্শন করতে গেছিলাম, যতটা আনন্দ সহকারে গেছিলাম, এডিট করার সময় না ততটাই কষ্ট হচ্ছে। কারণ একদিকে কিছুদিন পরই আমার সেজো মাসির মেয়ের বিয়ে আছে, একদিকে বড় মাসির মেয়ে হসপিটালাইজ, তো খুব খারাপ সিচুয়েশনের মধ্যে আছি, কারোর মন মেজাজ ভালো নেই। আর ভগবানের কাছে, মায়ের কাছে এটাই প্রার্থনা করি, আমাদের দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরের মেয়ে ঘরেই ফেরে। আর আমি জানি এই প্রবলেমটা থেকে খুব তাড়াতাড়ি সর্ট আউট করবো, কারণ বড় মা যে আছেই।
না না, ফাইনালি আমরা যাচ্ছি বড় মায়ের কাছে।
জয় বড় মা।
আমি বাবুকে নিয়ে ভয় পেতাম, বাবু আমাকে ছুটকা দিয়েছিল রীতিমতো কুকুরের মতো একবার। হুড়কা নিয়ে, হুড়কা নিয়ে।
এইদিকে আমরা শেওড়াফুলি চলে এসেছিলাম। শেওড়াফুলি থেকে আমরা ট্রেন ধরবো আবার চুঁচুড়া, তারপরে চুঁচুড়া থেকে নেমে অটো করে আমরা লঞ্চঘাট গেছিলাম। লঞ্চ করেই নৈহাটি, ওপাড়াহাট হচ্ছে নৈহাটি। তো এইদিকে লঞ্চঘাটে টিকিট কেটে নিয়েছিলাম। তারপরে এই সকালবেলা আমরা খুব সকাল সকাল গেছিলাম। আর মানে গঙ্গার এই আবহাওয়াটা খুব সুন্দর লাগছিলো। এইদিকে মায়ের পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, আর মায়ের মুখটা না সত্যি খুব শান্তি লাগছিলো। তারপর দেখছো লম্বা লাইন, যাই হোক সেদিনে ভিড়টা কম ছিল, হোলির পরের দিন গেছিলাম। তারপরে আমরা পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম।